তো আমরা আটকে রেখে দিয়েছি।
আরে সোনুর মুখ শুকিয়ে যাচ্ছে। এই বাবা কত খুশি হচ্ছে।
কোনো শুকাইনি,
একদিকে আমার বর, একদিকে আমার মা, দুজনেই এত খুশি হচ্ছে, বলছে সবগুলো মেরে দিতে।
একবারে সব মারো, একটাও গেল না।
তো হচ্ছে দেখা যাক। এরপরে আমার হচ্ছে সাদা।
ওইটা মার, ওইটা মার।
এই এরকম ভাবে খেলা হয় নাকি? খেলা কনসেন্ট্রেট হবে না ভিডিওর সঙ্গে হতে হতে।
কনসেন্ট্রেট নিয়ে তুমি কি করবে?
খেলো খেলো খেলো,
দেখো এরকম নখ নিয়ে যারা খেলতে পারো, কেউ খেলতে পারবে এরকম নখ নিয়ে? যাই হোক, আমার মা প্রচন্ড বলছে রেড তো আমি ফেলেছি, রেড ও পুরো ঠেলে একটা মার।
মা মা তিনটে ফেলেছে।
আরে ও কিছু এখন বলবে না,
এই
ঠিক আছে। এরপরে আমাদের সোনুর পালা।
পকেটগুলো ছোট।
সোনু ঢুকিয়ে দিয়েছে। ক্যামেরা চললে সোনুর জন্য লাকি হয়ে যাচ্ছে, মানে ক্যামেরা চললেও বেশি ঢুকাচ্ছে গুটি। যাই হোক, what ever. এবার আমি একটু গুটি ঢোকানোর চেষ্টা করি, না হলে হবে না। জুয়েল এদিকে টান টান উত্তেজনার সাথে রয়েছে, সোনু আরো উত্তেজনার
আমাকে দেখাস না না,
কেন কি হয়েছে?
সাথে রয়েছে।
আমার ভালো লাগে, লজ্জা লাগে আবার।
ও লজ্জা লাগছে, জুয়েলের দাড়িটা দেখাচ্ছে না তাই ওকে ভালো লাগছে তাও।
ও যা দেখাতে চাইছে তাকে দেখা না।
বডি দেখিয়ে দাও।
ও মা যে দেখাতে চাইছে তাকে দেখাতে বলছে।
আমাকে ক্যামেরা আমার ভালো লাগে না।
আম দেখ নখটা বড়। তুমি তুমি হাসলে কেন? তুমি হাসলে কেন আমাকে বলো?
এমনি
এমনি এমনি কেন হাসলে?
বাবা,
দেখো ওখানে ফাইন হতে হতে গুটি তুলে দিচ্ছে এরা।
ওটা কনফার্ম না মারবো ওইটা?
আমার কোনো কনফার্ম নেই, তুই মার, তুই সব মার না।
ছাড়,
যা বাবা, হ্যাঁ তুই এটা মার,
এরকম মানে খেলতেই পারবো না।
ঠিক আছে। এবার সোনুকে মুখটা দেখা একটু।
এরে
তো
সাদা চলে গেছে।
বাবা, একদিকে পারলো রেখে ঢুকে গেল দিয়ে।
ঢুকে গেছে, ঢুকে গেছে, ও ঠিক আছে, কোনো ব্যাপার না। এবারে সোনু এবারে টান টান উত্তেজনায় পড়ে গেছে। ও ভাবছে এবারে আমি কি ঢোকাবো, কি ঢোকাবো, ঢোকাতে পারেনি। এবারে আমার পালা।
হাতেরটা আগে
ওটা আমার মানে নখের নখে দিতে আসছে না, আয়ত্তে আসছে না, বা হাতেও নখ আছে,
বাঁ হাত দিয়ে মার না। আগে আগে চেষ্টা যাচ্ছে।
আমার নখে আসছে না। এই দেখো গাইস, এরম ভাবে নখে আমার নেল এক্সটেনশনের খরচাও উঠবে না।
হুম,
বাবারে, এরা পুরো প্ল্যানিং প্লটিং, এটা তুমি পারবে। আর ও বলছে হুম। এবারে হাসতে হাসতে মা একটা গুটি মেরে ঢুকিয়ে দেবে পুরো।
জিতে দিয়ে দিলাম, তোদের জিতিয়ে দিলাম।
হ্যাঁ জিতিয়ে দিল, ঠিক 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 ঠিক, একদম। বাচ্চা তো তুমি কাঁদছিলে
এ আচ্ছা,
না শোনা,
ওই জন্য।
মায়ের মা যেরকম মারলে যদি ফাইন হয়, আমিও তাহলে ঠেলে মারলে ফাইন হবে
হ্যাঁ,
হ্যাঁ ছেলে মারলে কোনো ফাইন নেই, এগুলো খেলার বাচ্চাদের সাথে।
না। এটা ক্যামেরা বন্ধ কর, নাহলে মারবে।
আমার সোনুর এক্সপ্রেশন দেখাবো, হয়নি। এবারে সোনু বলছে হুঁ ঢুকবে, কি দেখি দেখি কি ঢোকায় ভাই, না হলে কিন্তু আমি কাভার করে দেবো সব, সব কাভার।
কারণ তোর এটা হয়ে গেছে।
এ বাবা, তাই ভেবেছিলাম ওরাই কাভার করে দেবে, কিন্তু এইটা যদি আমি না ঢুকাতে পারি আমার পুরো লজ্জার বিষয়। এ দেখো এখানে এখানেই রয়েছে, ঢুকিয়ে দিয়েছি। এবারে লজ্জা সোনু কিন্তু কমপ্লেক্স খেয়ে গেছে অলরেডি, কারণ বোর্ডে এই মুহূর্তে একটাই সাদা রয়েছে। আমি যদি ডবল না করি তাহলে ও শেট, আমি এটা পারতাম ঢোকাতে।
এখানে ছেড়ে দিন, কিচ্ছু করবেন না এখানে।
ভালো জায়গায় আছে।
ওটা নেক্সট টাইমে আমি মেরে দেবো। সোনা সোনু পুরোপুরি পুকু যেরকম ভাবে খেলতো সেরকম উঠে আছে।
ভালো ঠিক আছে।
পুকু যদি ভিডিওটা দেখে তাহলে পুকু বুঝতে পারবে।
ওইটা খেল, ওইটা তুলুন ওইটা।
ওগুলো দাদা কমেন্ট কর,
পুকু দেখলে কমেন্ট করবে। মা পুরো ঠেলা দিতে চলে। Wow, that's great.
ওটা তুই কনফার্ম পারবি না হালকা সরিয়ে দেবো বল।
না সরিয়ে দে তুই, কিছু হবে না, ওটা সোনু সরাবেই না এখন। ও শিট, এটা আমার হাতে নেই। ও পুকু পুরো আলাদা, পুকু পুরো, আমি তো পুকুই বলছি।
তোর হাতে আছে, এটা ঢুকে যাবে। এটা মার, এটা মার, ঢুকে যাবে দেখ, এটা মার ঢুকে যাবে, মার এখানটা মার।
এত বক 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 করে হয়নি।
এইবারে ওইখানে গুটি আছে, আমি কোথা থেকে টিপ করছি জানি না। বক বক, ও শিট। তাই বক বক করতে করতে আমি মারতে পারছি, উনি মারতে পারছেন না। একবার এদিক একবার ওদিক।
ই বাবা।
তুমি
তুই মার,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাহ
নিজে মারবে না নেঙ্গে না নিলে নেঙ্গে
ওইটা মার, ওইটা এইদিকে মার, জোরে মার, জোরে মারবি।
ঢুকে গেছে ঢুকে গেছে।
জিতাবো না।
মার, মারবি তো তুই।
না তোরা ডবল ফাইন কর না।
বাবা নিজের মা বলছে এরকম।
এরকম বললে আর কি করে খেলবো?
ওয়ান টু থ্রি ফোর
চার,
তিন, আমাদের তিন তো ছিল।
সোনা তুমি জিতে গেছো।
আমরা রেড নিয়েছি, তোমরা চারেই খুশি থাকো, তোমরা চারেই খুশি থাকো।
রেড নিলে কি হবে, তুমি তো জিতে গেছো। আমরা জিতে গেছি, আমরা জিতে তো গেছি,
এবার আমাদের রেডের তো ইয়ে নেই কোনো।
হ্যাঁ আবার ওদের আমরা চার।
পয়েন্ট নেই। ইস, সোনু এবারে গুটিগুলো জোরে জোরে বের করছে যাতে হচ্ছে মানে হেরে গেছে তো। আরে তোমার হেরে গিয়ে কেমন লাগছে সোনা?
খুব ভালো। আরে খেলার মতো হারবি নাকি?
আরে এখনো খেলাই তো শেষ হয়নি।
খেলাই তো শেষ হয়নি, খেলাই তো এখন শেষ হয়নি, খেলাই শেষ হয়নি।
তুমি যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নকে আমরা হারিয়ে দিলাম, ব্যাপারটাতে কেমন লাগবে? কিন্তু তুমি তো ওয়ার্ল্ড, এই বাবা এখানে সিঁদুর লাগলো কি করে? মা এখন ভাবছে আমি এবার জিতবো না হারবো, জিতবো না হারবো।
এবার আমরা জিতবই,
এ
হ্যাঁ
এবার আমরা জিতবই।
বাবা জিতবো।
মানে জিতিয়ে খেলবো তো এক প্রথমেরটার মতন।
হ্যাঁ না আমরাই এবার মন দিয়ে খেলবো।
এবার কার কার?
এবারে সোনু হিট করবে।
না না মায়ের।
ও মা হিট করবে, আচ্ছা ওকে।
দাঁড়া আমি সাজিয়ে দিচ্ছি।
মাকে সাজিয়ে দিতে হয়।
এবারে দেখো জামাই মায়ের জন্য করছে। এটা হচ্ছে ভালো জামাই যে হিট করানোর চেষ্টা করছে। আর মায়ের দিক থেকে খুব প্রচন্ড কমপ্লেক্স খেয়ে আছে যে ঢোকাতে পারবে কি পারবে না।
এখানে মারবেন একদম এখানে।
এইবারে মা মায়ের গায়ের জোর দিয়ে মারবে।
টাচ হয়নি, টাচ হয়নি।
মায়ের গায়ের জোর আমার থেকে অনেক বেশি।
না এটা মা মারুক, মা কটা একটু গুটি ঢুকালাম।
রোহিত বল। আমি হ্যাঁ আমি শ্বশুর বাড়ি এসেছি তো,
একটাও গেল না।
আরে
এই তো আজ কালকে আসবো, আবার আজকেই এসছি আর নিতে এসছি। হ্যাঁ শোন না রোহিত, তুই একটু থাক না, বন্ধ করে দিস তাহলে আজকে।
ও জুয়েল ঢুকিয়ে দিয়েছে গুটি।
ও আচ্ছা ঠিক আছে, বলে দিস তাহলে।
Wow, great. Second one, second innings.
এক্ষুনি
এবারে আমাদের সোনুর পালা, খেলতে খেলতে ফোন করতে করতে।
হ্যালো क्या हुआ है?
মার ওটা হাতে।
सुनना बंद कर देना थोड़ा।
ও মাই গড।
हेलो हाँ बोल रहा हूँ बंद कर देना थोड़ा।
এবারে দেখি আমার বর কোথায় মারে। বর ঢোকাতে পারেনি।
अरे जिम, अरे मैं तो वो हूँ।
এইবারে আমাদের তো সাদা না কালো, কোথায় মারবো?
हाँ ठीक है ठीक है।
রেড মারবো?
हाँ
হুম কেন এখন মারবি?
हाँ
কোথায় মারবো তাহলে?
সাদা আমাদের কালো।
ওইটা মারতে পারবি?
হুম যা হোক মার না তুই মার।
চলো আমি একটা এমনি গুটি মেরে দিই। ছাস, what the
direct
ওয়াও, মা ঢুকিয়ে দিয়েছে একটা গুটি। এদিক থেকে সোনু আলাদা কমপ্লেক্স, মা একটা গুটিকে টার্গেট নিয়ে নিয়েছে। হ্যাঁ, মানে দাগের মধ্যেই বসেই মারছে, কোনো ব্যাপারই নয়।
আচ্ছা বলছি,
ভালো খেলে, খারাপ খেলে না।
হুম
ও সেকেন্ড ওয়ান।
আসো আসো কাকু আসো তো, আসো তুমি আসো, তুমি খেলো।
বসো জুয়েলের জায়গায় বসো, দেখি তুমি খেলো।
এই পিছনটা মারি।
দাঁড়া দাঁড়া, চাবি
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে করে মারবেন, জোরে না।
দিতে হবে সব, চাবিটা দিয়ে আসি।
বাবারে, ও আবার শিখিয়ে দিচ্ছে।
এই সোনু কেমন খেলে?
সোনু ভালোই খেলছে তো।
আমি মোটামুটি
ও হো, আগের বারে হেরে গেছে, কিন্তু অনেক গুটি ঢুকিয়েছে তার আগের বারে।
একটা জিততে দিয়েছিলাম গো,
হুম,
ইস, সোনু মনে মনে ভাবছে কিছু নেই আর বলছেই না রে, তোর বয়সী কত বাচ্চা আমাকে স্যার স্যার করে।
সাদা গেছে।
কি কালো গেছে
এই যে
এবারে যদি সোনু দেখা যাক কার্ডটা ঠিক হয়।
দেখো, পুরো দুটো বের করো, কালো গেছে না যাই
এখানে কেউ মানেনি কেন?
ইস, তুমি চিটিং করছিলে?
কালো ঢুকেছে দেখেছি,
আমি একটা সাদা মেরেছিলাম কিন্তু ওইদিকে।
ও দুটোই গেছে,
Baby, it's not fair.
হ্যাঁ আইমান বলো।
একটা সাদা আছে একটা কালো।
আচ্ছা, এখন দরকারি কথা চলছে, পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
হ্যালো,
দেখে নি মাঠটা, ঢোকে নি এটা, যাই হোক।
না কালকে আসবো, কালকে।
খেলনাই নেই।
এবারে সোনুর টার্ন।
হ্যাঁ ওই শ্বশুর বাড়ি এসেছি। আরে ওই নিয়ে আসতে হয় না,
বলো বউকে নিতে এসছি।
কালকে আসবো, কালকে আসবো।
আমরা এক করে সেম জিনিসটাই বললাম।
ও এখনই এলো? আচ্ছা ঠিক আছে। তাই শর্মিষ্ঠাটা আসেনি?
ও মাই গড,
ও ঠিক আছে, তুমি করো, অসুবিধা নেই। প্রীতম এসছে? প্রীতম?
আমারও সেম জিনিসটাই হলো।
ও বাহ, আচ্ছা ঠিক আছে, করো না তুমি আজকে আগের দিন।
আমি কি আরেকবার মেরে দেবো? বুঝতেও পারবে না কেউ।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমার দেখাস না, আমাকেই
আমি দেখবি,
আজকে ইয়ে করো তোমার
আসছে তোর ভিডিওটায়।
আমি এরকম এরম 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 করে এরম এরম করে ঢুকিয়ে দেবো, দেখবি?
ওই ব্যাক করে নাও, ব্যাক
দেখ,
কালো তো আমাদের,
কিছুই করিনি, তুমি চুপ করো।
বাইসেপ এটা করেছিলে।
আমাদের কালো তো।
হ্যাঁ,
হ্যাঁ চেস্ট করতে পারো, চেস্ট করো।
এই তো ঢুকে গেছে। যদিও আমি আরেকটু আরেকটু ইয়ে করলে ভালো হতো।
হ্যাঁ আগে ল্যাট পুল ডাউন, তারপরে চেস্ট। খেয়েছো তো আজকে ওটা?
কোনটা?
এইটাকে এইটা মার না, ঠিক আছে, তুই তোর ওই দিকেরটা জোরে মার, ওই দিকেরটা জোরে
ব্যাস এখন আর অসুবিধা হচ্ছে না তো? ব্যাস আর হবে না, আরো বাড়বে, আরো বাড়বে, ওয়েট করো।
জোরে, পিছন দিকে অ্যাঙ্গেল করে মার।
হুম হুম হুম
ঠিক আছে, থাক।
হ্যাঁ কালকে আসছি, কালকে আসছি একদম। ঠিক আছে একদম। হুম হুম হুম।
ওটার দিকে তাকিয়ে আছে তুই ভাবছিস, বলছে একবার ঢুকা,
ছানটা মানটা। সোনু কিছু বলবে না, দেখি সোনু কিছু বলে কিনা। হ্যাঁ, কিছু না, দেখি।
কি শর্টটা দেখো, শর্টটা দেখো,
হ্যাঁ দেখাচ্ছে সোনা। সোনা তুমি
আমরা মেরে এসেছি
ঢুকে গেছে, কভার সাথে গেছে।
ঢুকিয়ে দিলে কোনো কবার সাথে হয় না, তুমি কিছু
না। এটাকে তো আগে ইয়ে রয়েছে, এটা কাভার ধরা হয় না।
ঠিক আছে ওকে।
হবে না।
শর্টটা ভালো ছিল।
শর্টটা দেখো, গেল না। ঠিক আছে,
ঠিক আছে, এবারে আমার টার্ন।
রেডটা রেডটা রাখ
ও রেডটা রাখতে হবে তো,
শর্টটা বসেই ছিল পুরো পকেটে, দেখেই মনে হচ্ছিল ঢুকে যাবে, একটাও যাবে না।
কিন্তু দুটো গুটি চলে আসলো গাইস, কোনো রকম
কি হলো, কি হলো গাইস, গাইস, গাইস?
ঢুকেছে তো।
হ্যাঁ এবার দেখি এটা পেলো। এটা কি, কি এটা?
বেশি কথা বলছো তুমি, মানুষ বউকে ভয় পায়, ঠিক আছে, আবার তুমি বেশি কথা বলছো,
ও
তুই, এগুলো বরঞ্চ শর্ট ক্লিপ বানাতে পারিস, এত বড় ভিডিও দেখাচ্ছে
এত কেউ দেখবে না।
ওই ওই
দেখা দরকার নেই
ডাইরেক্টলি। কি ফাইন আছে?
না না ডাইরেক্ট।
না।
তাহলে
না, আমি তো ডাইরেক্ট
ঠিক আছে
হয়েছে ডাইরেক্ট।
মারিনি।
গাইস, এখন ভিডিওটা বন্ধ করে দিলাম।